নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো, পবিত্র অক্ষয় তৃতীয়া আসার আগে আপনার বাড়ি থেকে এই নেগেটিভ এনার্জিদায়ক দ্রব্যগুলি অতি সত্বর বাড়ি থেকে বের করে দিন, নচেত মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থেকে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেক সদস্য চিরতরের মতন বিতাড়িত হবেন। দর্শক বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া হিসেবে পালন করা হয়। এই দিনটিতে বিশেষ শুভ দিন বলে মনে করা হয়। মনে করা হয় এই দিনে কোনো পুণ্যকর্ম করলে সেটা চিরকালের মতন অক্ষয় হয়ে থাকে। অপরদিকে কোনো রকম পাপ কর্ম করলে সেটিও কিন্তু সেই ব্যক্তির নরকে যাওয়ার পথকে প্রশস্ত করে। এই অক্ষয় তৃতীয়াকে সবথেকে শুভ দিন মনে করার পিছনে অনেক কারণও রয়েছে। এই দিনে বিষ্ণুর পরশুরাম অবতার জন্মগ্রহণ করেছিলেন। এই দিনে কৃষ্ণকে যুধিষ্ঠির অক্ষয় পাত্র দান করেছিল। এই পাত্রে রাখা ভোজন কখনো সমাপ্ত হয় না। এই পাত্র দিয়েই যুধিষ্ঠির দরিদ্র অসহায়দের ভোজন করাতেন। তাই অক্ষয় তৃতীয়ায় দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়া থেকে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই দিনে গঙ্গা মর্তে অবতারিত হয়। বিষ্ণুর অবতার নরনারায়ণ এই অক্ষয় তৃতীয়ার দিনেই মর্তে অবতারিত হন। এই দিন ব্রহ্মার পুত্র অক্ষয় কুমার আবির্ভূত হন। অক্ষয় তৃতীয়ার দিনেই মহাভারত গ্রন্থ লেখা শুরু করেছিলেন বেদব্যাস এবং গণেশ। তাহলে বুঝতেই পারছেন অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কতখানি। এবার বলবো 2024 সালে অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত সম্পর্কে। এই বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুরু হচ্ছে আগামী 10ই মে ভোর 4টে 17 মিনিটে। আর এই শুক্ল তৃতীয়ার তিথি সমাপ্ত ঘটছে পরের দিন 11ই মে দুপুর 2টো 50 মিনিটে। উদয়াতিথি অনুসারে 10ই মে অক্ষয় তৃতীয়া পালিত হবে। আর লক্ষ্মীনারায়ণ পুজোর শুভক্ষণ শুরু হবে ভোর 5টা 48 মিনিট থেকে, সেটি চলবে দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ায় 10ই মে পালিত হতে চলেছে। একে সর্বসিদ্ধ মুহূর্ত বলা হয়। শুভ সময় পালন না করেও এই দিনে যে কোনো শুভ কাজ করা যেতে পারে।
এই দিনে সোনা এবং রূপোর জিনিসপত্র কেনা হয় যাতে মা লক্ষ্মী প্রসন্ন থাকেন। কিন্তু আপনারা কি জানেন, মা লক্ষ্মী সবথেকে বেশি প্রসন্ন হন যে বাড়িতে এই দ্রব্যগুলি থাকে না। কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ইতিবাচক দ্রব্যগুলি আমরা দেখতে পাই। তাই বছরের এই একটি দিন পবিত্র অক্ষয় তৃতীয়া আসার আগে বাড়ি থেকে এই দ্রব্যটি অবশ্যই বের করে দেওয়া দরকার। কোন সেই দ্রব্যটি সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই যে জিনিসটি বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলবো সেটি হচ্ছে মাকড়সার জাল। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি মাকড়সার জাল দেখা যায়। এটি একদিকে যেমন বাড়ির সৌন্দর্যকে নষ্ট করে দেয়, অপরদিকে বাড়িতে কিন্তু নেতিবাচক শক্তির আগমনে সাহায্য করে। বিশেষ করে যেসব বাড়িঘরগুলি দিনের পর দিন ব্যবহার করা হয় না, সেখানে মাকড়সার জালের প্রকোপটা একটু বেশি দেখা যায়। তাই বছরের এই একটি দিন পবিত্র অক্ষয় তৃতীয়া আসার পূর্বে আপনার ঘরদোর পরিষ্কার করার সময় মাকড়সার জালটি অতি সত্বর বাড়ি থেকে বের করে দিন। এতে গৃহে সুখ শান্তির পরিবেশ তৈরি হবে। দ্বিতীয়ত, ভাঙা কাঁচ বা ভাঙা আয়না। অনেক সময় দেখা যায় কাঁচের কোনো জিনিস ভেঙে গেলে বাড়ির বিভিন্ন আনাচে কানাচে জায়গায় জড়ো করে রাখা হয়। অনেকে তো আবার আয়না ভেঙে গেলেও সেই ভাঙা আয়নাতেও মুখ দেখেন। আপনারা কি জানেন, ভাঙা আয়নায় মুখ দেখলে মৃত্যু দেবতা যমরাজ প্রসন্ন হয়ে সেই বাড়ির উপর তার প্রভাব বিস্তার করতে শুরু করে, যার কারণে সেই বাড়িতে একের পর এক অপঘাতে মৃত্যুর মতো ঘটনা কিন্তু দেখা যায়। নিজের বিপদ বাড়াতে না চাইলে অক্ষয় তৃতীয়া আসার আগে ভাঙা কাঁচ বা ভাঙা আয়না বাড়ি থেকে অবশ্যই বহুদূর ফেলে দিয়ে আসুন। তৃতীয়ত, শুকিয়ে যাওয়া বা মরে যাওয়া গাছ। কোনো গাছ শুকিয়ে গেলে বা মরে গেলেও অনেকে বাড়িতেই ফেলে রেখে দেন দিনের পর দিন। আপনি যদি শুকিয়ে যাওয়া গাছটি সেখান থেকে তুলে বাড়ির বাইরে ফেলে দেন তাহলে বিশেষ উপকার লাভ করতে পারবেন। তবে যদি তুলসী গাছ শুকিয়ে যায় তাহলে সেটি অবশ্যই তুলে কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দেবেন। এমনিতেই বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাওয়া খুবই খারাপ কিছুর ইঙ্গিত প্রদান করে।
তাই আপনার বাড়ির তুলসী গাছটি যাতে শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখুন এবং নিয়মিত গাছের পরিচর্যা করুন, গাছের গোড়ায় জল নিবেদন করুন। কারণ তুলসী গাছের গোড়ায় 33 কোটি দেবদেবী বাস করেন। তুলসী মাতাকে প্রসন্ন রাখতে পারলে সমস্ত দেবীর আশীর্বাদ আপনি সহজেই লাভ করতে পারবেন। এছাড়াও অব্যবহৃত বা ছেঁড়া জামা কাপড় এবং জুতো অক্ষয় তৃতীয়া আসার আগে অবশ্যই আপনাকে বাড়ি থেকে বাইরে বের করে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে জামা কাপড়গুলি ছিঁড়ে গেছে বা যেগুলো ছোট হয়ে গেছে, যেগুলো দিনের পর দিন আমরা ব্যবহার করি না, এইরূপ জামা কাপড়ও বাড়ির বিভিন্ন স্থানে আনাচে কানাচে জায়গায় জড়ো করে রাখা হয়। কিন্তু এটি একদমই উচিত নয়। এটি বাড়ির পরিবেশটাকে খুবই খারাপভাবে দূষিত করে এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থেকে আপনি সহজেই বঞ্চিত হবেন। তাই তো অক্ষয় তৃতীয়া আসার আগে এইরূপ জামা কাপড় এবং জুতো থাকলে সেটি বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। সর্বশেষে বলবো, বন্ধ হয়ে যাওয়া ঘড়ি। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি কিন্তু অশুভ শক্তির আহ্বানে সাহায্য করে। তাই যদি আপনার বাড়ির ঘড়িটি বন্ধ হয়ে যায়, অতি সত্বর সেটির ব্যাটারিটি বদলে পুনরায় চালু করা শুরু করুন, নচেত সেটি বাড়ি থেকে দূরে ফেলে দিয়ে আসুন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।